আজকে আমরা দেখতে পাচ্ছি যে আজকে মহিলাদের বিন্দুমাত্র কোনো সুরক্ষা নেই। আজকে মমতা ব্যানার্জির পুলিশ তারা এফআইআর জিডি অব্দি নেন না। আজকে তৃণমূলের মন্ত্রী তিনি বলছেন ফিফটি ওয়ান পার্সেন্ট আমরা সংখ্যাগুরু হব, সংখ্যাগুরু হব আমাদের জনাব ফিরহাদ হাকিম, কোনো শাস্তি নেই তার। আজকে বলা হচ্ছে হিন্দুদের কচুকাটা করে দেওয়া হবে, আর আজকে হিন্দু মা বোনেদের ওপর পাবলিক ট্রান্সপোর্টে যাতায়াতের সময় কেউ অসভ্যভাবে যদি ভিডিও করে, আর আমরা যদি এই পুলিশের কাছে যাই, এই মমতা ব্যানার্জির পুলিশের কাছে যাই, সেখানে কোনো বিচার নেই। তাই এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরতে চাই যে মুখ্যমন্ত্রী, আমরা জানি উনি শুধু থার্টি থ্রি পার্সেন্ট সংখ্যালঘুদেরই সরকার, তো আপনি কি bangladesh এ হিন্দুদের ওপর যা হচ্ছে, আপনি কি আস্তে আস্তে পশ্চিমবঙ্গের হিন্দুদের, হিন্দু মেয়েদের ঠিক ওইভাবেই bangladesh এ যেরকম মা বোনেরা শাঁখা পলা সিঁদুর, গলায় তুলসীর মালা, টিপ পরতে পারে না, আজকাল পরতে পারছে না, আপনিও কি আমাদেরকে সেই রাস্তাতেই যেতে বলছেন? আমাদের হিন্দু হোক মুসলমান হোক, আজ যদি মেয়ের ওপর অত্যাচার হয় পুলিশের উচিত তার ওপর ব্যবস্থা নেওয়া। কিন্তু খুব দুর্ভাগ্যজনকভাবে এইখানে মেয়েটির কোনো সুরক্ষা না দিয়ে মেয়েটির নাম, বাবার নাম, অ্যাড্রেস সবকিছু পাবলিক করে দেওয়া হলো। তাই আমি আপনাদের মাধ্যমে পুলিশ প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করতে চাই, বাংলার জনগণের দৃষ্টি আকর্ষণ করতে চাই যে এইভাবে মুখ্যমন্ত্রী আপনি আপনি যদি তোষামোদী আর তুষ্টিকরণের সরকার চালাতে চান, আমরা কিন্তু রাস্তায় নেমে এর প্রতিবাদ করব। প্রতিবাদ করছি, আমরা আগামী দিনেও প্রতিবাদ করব। কারণ আপনার যে খুব সিক্রেট এজেন্ডা, পশ্চিমবঙ্গকেও Bangladesh এর মতো আপনি এখন ইসলামিক স্টেট করতে চান, শুধু আপনার থার্টি থ্রি পার্সেন্ট তুষ্টিকরণের জন্য আপনি এই মৌলবাদী শক্তির কাছে মাথা নত করেছেন। আমরা কিন্তু কোনো মতে সেটা মেনে নেব না। এবং মুখ্যমন্ত্রী, আপনার কোনো অধিকার নেই ইন্টারন্যাশনাল উইমেন্স ডে সেলিব্রেট করার, কারণ বেসিক সুরক্ষা আপনি পশ্চিমবঙ্গের মা বোনেদের দিতে পারেননি। শুধু সুরক্ষা না দেওয়া শুধু তাই নয়, আপনি প্রতিটা ঘটনাতে আমাদের ছোট করেছেন। পার্ক স্ট্রিটের কাণ্ডে আপনি সেই মেয়েটিকে বলেছিলেন, আপনার মন্ত্রী ডক্টর কাকলি ঘোষ দস্তিদার উনি বলেছিলেন এ তো খদ্দের আর গণিকার মধ্যে টাকা পয়সার রেট নিয়ে গন্ডগোল। ছি ছি! আজকে কামদুনির মেয়েকে আপনি বলেছিলেন এক এক মাসের মধ্যে বিচার দেবেন, আপনার সিআইডি সমস্ত তথ্য লোপাট করে কেসটাকে শেষ করে দিয়েছে। আজকে সমস্ত অভিযুক্ত তারা বেলে বাইরে রয়েছে। আজকে হাঁসখালির চোদ্দ বছরের মেয়েটি খুন হবার পরে আপনি বলেছিলেন ওর তো পেটে বাচ্চা আছে। আপনি কথায় কথায় বলেছেন এটা তো ছোট্ট ঘটনা, প্রতিটা জিনিস মহিলাদের ওপর ওপর অত্যাচার আপনি বলেছেন ছোট্ট ঘটনা। আপনি আমাদের রেট বেঁধে দিয়েছেন, সাবালিকার এত রেট, নাবালিকার এত রেট। ছি ছি। আজকে যে যোজনার কথা বলেন, কিসের যোজনা, কিসের কন্যাশ্রী, কিসের লক্ষ্মী ভান্ডার, যেখানে আমরা মাথা উঁচু করে বাঁচতে জানি না, বাঁচতে পারছি না। আজকে ছ মাসের শিশুকে ফুটপাত থেকে তুলে নিয়ে গিয়ে হচ্ছে, আর গতকাল আশি বছরের এক বৃদ্ধাকে তুলে নিয়ে গিয়ে করা হচ্ছে। তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমি এই বলেই এই প্রেস কনফারেন্স শেষ করতে চাই যে যদি কোনো মহিলার উপর অত্যাচার হয়, ধর্মের রং লাগিয়ে পুলিশকে চাপ দিয়ে রাজনীতি করার চেষ্টা করবেন না। এবং আপনি যদি মনে করে থাকেন যে আপনি শুধু তেত্রিশ পার্সেন্টকে খুশি করে চলবেন, আর হিন্দু বাঙালি, হিন্দু অবাঙালি মেয়েরা তারা লাঞ্ছিত হবে, আমরা বাইরে বেরোতে পারবো না, আমাদের দিকে দৃষ্টি দিয়ে করবে, আমাদেরকে করবে, আর আপনার পুলিশ চুপ থাকবে, আমরা কিন্তু চুপ থাকবো না। আমরা আপনাকে সতর্ক করছি, আমরা আপনাকে ওয়ার্ন করছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি আপনার পুলিশকে অ্যাকশন নিতে বলুন। আর এই জিম নওয়াজ আর ফারাক্কার এমএলএ, তাকে অ্যারেস্ট করা হোক। একজন মহিলা যে অত্যাচারিত হলো, লাঞ্ছিত হলো পাবলিক ট্রান্সপোর্টে, তার পাশে না দাঁড়িয়ে একজন জনপ্রতিনিধি রাজনীতি করছেন, উল্টো মেয়েটিকে চাপ দিচ্ছেন যে মেয়েটিকে অ্যারেস্ট করতে হবে। ছি ছি ছি। আমরা ধিক্কার জানাই মুখ্যমন্ত্রী আপনাকে, আপনার সরকারকে, আপনার এমএলএদের, আপনাদের, আপনার জনপ্রতিনিধিদের আমরা ধিক্কার জানাই। আমাদের মহিলা মোর্চা থেকে কথা বলেছে, আমাদের স্টেট অফিস থেকে কথা বলা হয়েছে, এবং আগামী দিনে খুব বড় রকম আন্দোলন নিয়ে আমরা মেয়েটির পাশে দাঁড়াবো। খুব শীঘ্রই শীঘ্রই আমরা মেয়েটির পাশে দাঁড়াবো। আমাদের বোনেরা অত্যাচারিত হবে, লাঞ্ছিত হবে, হবে, চোখ দিয়ে আপনারা করবেন আমাদের, আর আমরা চুপ করে বসে থাকবো আর দেখবো। অত খারাপ সময় আসেনি মমতা বন্দ্যোপাধ্যায়।